দুঃশাসন এবং দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছে এবারও তার ব্যতিক্রম হয়নি বরঞ্চ গায়ের জুড়ে একটা না সাড়ে পনেরো বছর গদি চিন্তাই করে দেশ শোষণ করার কারণে এবারকার যন্ত্রণাটা এবারকার জুলুমটা ছিল যে কোনো সময়ের চাইতে অনেক বেশি আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তো চাইলে যে কাউকেই হেদায়ত দিতে পারে আমরা তাদের জন্য আল্লাহর দরবারে হেদায়তের দোয়া করি নিজেদের জন্য আমরা আল্লাহর দরবারে কামিল হেদায়ত ভিক্ষা চাই আল্লাহ যেন আমাদেরকেও কামিল হেদায়ত নাসিব করেন বাংলাদেশের সমস্ত মানুষকে যেন হেদায়তের জন্য আল্লাহ কবুল করেন প্রিয় ভাইরা তারা কী করেছে নিশ্চয়ই আমি আসার আগে সহকর্মীদের মুখ থেকে আপনারা সব শুনেছেন আমি ওই কথাগুলো বলে আমার সময় আর নষ্ট করতে চাই না শুধু আল্লাহর শুক্রিয়া এতটুকু আদায় করতে চাই যে কল্পনাও করে নাই বাংলাদেশের মানুষ বিশ্বের মানুষ যে এই ধরনের একটি ফেসিবাদি রেজিম একটি শাসন এই বছরের আগস্টের পাঁচ তারিখ শেষ হয়ে যাবে এটা কেউ আমরা কল্পনা করি নাই আসমান জমিনের মালিক বাংলাদেশের জনগণকে মজলুম জনগণকে এটা উপহার দিয়েছে আলহামদুলিল্লাহ রব আলমিন এর সমস্ত কৃতিত্ব তালার। জমিনের কৃতিত্ব আঠারো কোটি মানুষের মজলুম মানুষের নেতৃত্বের কৃতিত্ব আমাদের গর্বের সন্তানদের যারা রাস্তায় নেমেছিল তাদের একটি দাবি আদায়ের জন্য কোটা সংস্কারের দাবিতে এই দাবিকে সরকার পুরোনা কায়দায় গায়ের জুড়ে হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি আর বন্দুক দিয়ে দমন করতে চাইল রংপুরে আমাদের একটি সন্তান সে বুক তুলে ডানা মেলে দাঁড়িয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর তার আত্মবিশ্বাস ছিল সে সঙ্গত ন্যায় সঙ্গত দাবিতে ছাত্র সমাজের সাথে রাস্তায় নেমেছে যুব সমাজের সাথে রাস্তায় নেমেছে তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না কিন্তু দুর্ভাগ্য স্বৈর শাসকের নির্দেশে পুলিশ পরপর তিনটি গুলি করে তাকে শেষ করে দিল আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাকে এবং তাদের এই দাবি আদায়ে জনগণকে মুক্তি দেওয়ার জন্য এই সংগ্রামে যারাই জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ তালা উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন যারা আহত হয়েছে পঙ্গ হয়েছে আল্লাহ তালা তাদের প্রশান্তির হাত বুলিয়ে দিন এবং সেই সাথে তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত আল্লাহ তালা দান করুন পরিশেষে যারা রাস্তায় নেমেছিলেন ভুগ পেতে তাদের বীরত্ব জন্য তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি প্রিয় ভাইয়েরা নেতৃত্বের এই গৌরব আমাদের সন্তানদের শুধু নয় আমাদের কারণ তারা তো আমাদেরই সন্তান বাবার জন্যে সন্তান যখন কোনো কৃতিত্ব গৌরব বয়ে আনে কার্যত এর সিংহবাগের অংশীদার হয় সেই বাবা মা অতএব আমরা তাদের অভিভাবক হিসাবে আমরা খুবই গর্বিত আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা যুগে যুগে প্রতিদিন যেন এই জাতির মধ্যে এই ধরনের বীর সন্তান পয়দা করেন যারা জাতির পাহারাদার হিসেবে কাজ করবে আমার সম্মানিত ভাইয়েরা আমি যে মাঠটিতে আজকে দাঁড়িয়ে কথা বলছি এই মাঠটি যশোর শহরের একটা পুরাতন মাঠ যশোর জেলাটি ব্রিটিশ আমল থেকে একটা পুরাতন জেলা এটাকে কেন্দ্র করে পুরা দক্ষিণবঙ্গের এই অংশটা ছিল প্রশাসনিক এই জেলার আওতায় কিন্তু আমি এর আগেও এই যশোর জেলায় এসেছি এখানে যখন এই শহরে ডুবে আমার যেন মনে হয় নুর আলাই বন্যার পানি এখানেও এসে লেগেছিল কিনা কারণ এখানে কোনো উন্নয়ন ছুঁয়া নেই একটা পুরাতন জেলা তার তো চেহারা এতদিনে পাল্টে যাওয়ার কথা কিন্তু জেলাটা অবহেলিত হয়ে আছে কেন এটা কি বাংলাদেশের অংশ নয় যশোর জেলা কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান নেই যদি তাই হয়ে থাকে তাহলে তারা কেন তাদের ন্যায্য অধিকারটা পাচ্ছেন না এটা শুধু বঞ্চনা নয় তবে যশোর অন্যতম বঞ্চিত জেলা নির্দিতায় বলতে কোনো সংকোচ নেই হ্যাঁ এখানে মেডিকেল কলেজ হয়েছে একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে এখানে আরো অনেক কিছু হওয়া প্রয়োজন এই শহরটাকে কেন্দ্র করে একটা নগর গড়ে ওঠা প্রয়োজন এটা নাগরিক সমাজের একটা প্রাণ কেন্দ্রে পরিণত হওয়া প্রয়োজন এত বড় শহর তার মধ্যে ভালো একটা পার্ক নেই ভালো কোনো জলাধার নাই। খেলার কোনো উন্নত মানের মাঠও নেই কেন এই বিধ্বস্ত দশা কেন কারণ একটাই মানুষের বিবেক যখন কাজ করে না মানুষ যখন আল্লাহকে ভয় করে না তখন ক্ষমতাতে বসার আগে মানুষের পা ধরে চুমুকায় আর ক্ষমতাতে বসে গেলে মানুষকে ভুলে যায় তখন নিহত করে যে পাঁচ বছর পরে আরেকবার পা হয়ে নেব মাঝখানটা মালিক আমি আর তোমরা সবাই ভাড়াটিয়া এই মানসিকতা না থাকলে বৈষম্য হবে কেন বাংলাদেশের সকল অঞ্চলে সুষম উন্নয়ন হবে তবে হ্যাঁ উন্নয়নের জন্য একটা উন্নত মন লাগে একটা পরিচ্ছন্ন মানসিকতা লাগে সারা দেশকে চোখে এবং অন্তরে ধারণ করতে হয় নিজের জন্মস্থানকে আলাদাভাবে দেখতে হয় না জন্মস্থানের অধিকার জন্মস্থান পাবে আমার যে জেলায় বাড়ি হোক কিন্তু যদি আল্লাহ তালা এই দেশ পরিচালনার দায়িত্ব কাউকে দেয় তাহলে সারা দেশই তার দায়িত্বেরা অতাবদ্ধ আল্লাহ তালা সারা দেশের প্রতি ইঞ্চি মাটির ব্যাপারে তার কাছে জবাব চাইবেন তুমি এই মাটির ব্যাপারে যত্নশীল ছিলে কিনা প্রত্যেকটি মানুষ তো নয় প্রত্যেকটি প্রাণীর ব্যাপারে তাকে জবাব দিতে হবে মানুষের ব্যাপারে অবশ্যই দিতে হবে যার অন্তরে আল্লাহর ভয় আছে যে বিশ্বাস করে এই জীবনের ইনিংস আমার শেষ ইনিংস নয় আমার আসল ইনিংস হবে আদালতে আখেরাতে যেই দিনকে আল্লাহ তালা ইয়ামুত তাগাবুন বলেছেন এটা হার জিতের দিন যে হেরে গেল তার ঠিকানা আগুন যে বেঁচে গেল তার ঠিকানা জান্নাত এই কথা যারা বিশ্বাস করে যে আমাকে অ্যাট দা ডে অফ ফাইনাল জাজমেন্ট আল্লাহর মুখোমুখি আমাকে হতে হবে তার পক্ষে দেশে বৈষম্য করা সম্ভব নয় তাকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায় তার জবাব হওয়া উচিত সারা বাংলাদেশ আমার বাড়ি কিন্তু আফসোস আমরা সেটা দেখছি না একই অবস্থা কোর্ট কাসারি অফিস আদালত ব্যাংক সেক্টর কর্পোরেশন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি খেতে কামারে সব জায়গায় একই অবস্থা যেখানেই যার শক্তি সে উপর তাণ্ডব চালায় দুর্বলের পকেট কাটে যে যত বেশি ধনী এবং জ্ঞানী আমাদের সমাজে এই রকম কিছু মানুষ আসে সে তত বেশি চুর এবং টাকা আমরা যাদেরকে চুর বলে চিনি এরা কয় টাকা চুরি করে কতটুকু মাল আমার ঘর থেকে বহন করে নিয়ে যেতে পারবে চুরি করে ডাকাত বলে যাদেরকে জানি ওদের ক্যাপাসিটি কতটুকু ডাকাতি করা কিন্তু রাষ্ট্রের মূল্যবান কলম যাদের হাতে এক কলমের কোচায় সমস্ত সম্পদ ডাকাতি করা সম্ভব যুগে যুগে তাই হয়েছে গেল পনেরো বছর সবচেয়ে বেশি হয়েছে সরকার বলেছিল উন্নয়নের রাজপথে বাংলাদেশকে উঠিয়ে দিয়েছে আমরা এখন মহাসড়কে আসি আর বাংলাদেশ উন্নয়নের রোল মডেল এখন চতুর্দিকে হাহাকার বিভিন্ন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে মালিকরা তাদের কর্মচারীদের বেতন দিতে পারে না ঠিকমতো তাদের ইন্ডাস্ট্রি চালাইতে পারে না সরকারি ইন্ডাস্ট্রিগুলো তো প্রায় সবগুলা লে অফ বন্ধ হয়ে পড়ে আছে মুখ থুলে এখন মাঝারি ব্যবসায়ী যারা আছেন সব ব্যবসায়ী ব্যবসা তাদের লাটে ওঠার উপক্রম ব্যাংকগুলা তাদেরকে পুঁজি দিতে পারছে না কিভাবে দিবে সমস্ত ব্যাংক ফুকলা করে প্যাট খালি করে ওরা যে চুরি করে দেশের বাইরে সমস্ত সম্পদ পাচার করে দিয়েছে টাকা আসবে থেকে এখন যে অর্থনীতির চাকা ঘুরানোর জন্য ব্যাংকগুলো যে টাকা দিবে সেই টাকাই তো ব্যাংকের কাছে নাই কিছুদিন এমনও গিয়েছে ব্যাংকে গিয়ে মানুষ টাকা উঠাইতে পারে নাই কারণ টাকা নাই দিবে করতে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের যে বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেইটাকে যেমন বাড়িয়েছে ব্যাংক সেক্টরকেও আস্তে আস্তে সচল করতে যাচ্ছে কিন্তু জাতির প্রত্যাশা অনেক বেশি আমরা চাই আরো স্পিডি হোক আরো গতিশীল হোক অর্থনীতির চাকা সরকার এই ক্ষেত্রে আরো বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করুক বাজারে এখন আগুন মানুষের পেট পড়তে হয় এখন আগুন দিয়ে দ্রব্য মূল্যের আগের সিন্ডিকেট গুলো এখনো সরকার ভাঙতে পারে নাই তবে ক্ষেত্রবিশেষে সিন্ডিকেট না ভাঙলেও সিন্ডিকেটের হাত বদল হয়েছে এক জল ছাদাবাজি করে পেট ভরে পালিয়ে গেছে আর কেউ এসে আবার ছাদাবাজিতে লেগে যাক সেটা কিন্তু আমরা চাই না কিন্তু দেশকে চাঁদাবাজ মুক্ত হয়েছে দখলদার মুক্ত হয়েছে হয় নাই জুলুম মুক্ত হয়েছে হয় নাই এই আন্দোলনে আমরা অনেকেই সম্মুখীন হয়েছি ত্যাগ স্বীকার করেছি সকল দল জামাত সকলামিনা হয়তোবা জামাত কিছু কিছু ব্যাপারে অনন্য যেমন এক থেকে এগারো জন শীর্ষ নেতা কারো হত্যা করা হয়নি যেমন অন্য কোনো দল নাই যে গত পনেরো বছর ধরে সমস্ত অফিসগুলো তালাবদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল যেমন অন্য কোনো দল নাই যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল অন্য কোনো দল নাই বেদিশা হয়ে যাদেরকে শেষ মুহূর্তে নিষিদ্ধ ঘোষণা করেছিল এই সমস্ত বিষয়গুলো জামাতের সাথে সম্পর্কিত কিন্তু লুক মরেছেন সকল দলের পঙ্গু হয়েছেন সকল দলের জেলে গিয়েছেন সকল দলের হাজার মামলা মামলা দফায় জেল কেটেছেন অনেকেই তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধাশীল সহানুভূতিশীল কিন্তু বিনয়ের সাথে একটা কথা বলতেই হবে আমাকে যে দুই হাজারের কম বেশি আমাদের বুকের সন্তানেরা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে আজকে উন্মুক্ত পরিবেশ এনে দিয়ে গেল তাদের রক্তের প্রতি আমরা যেন বেইমানি না করি আমরা যেন বিশ্বাসঘাতকতা গাদ্দারি না করি তারা বৈষম্যের বিরুদ্ধে দুঃশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তারা আওয়াজ দিয়েছে এখন যদি একই কাজ কেউ করে তাহলে নিঃসন্দেহে তারা ঘৃণীত হবেন এবং নিন্দিত হবেন আমরা আমাদের সকল সহকর্মীকে অনুরোধ জানাই এই সমস্ত ঘৃণীত কাজে কেউ হাত বাড়াবেন না কেউ চাঁদাবাজ হবেন না কেউ ফুটপাথের দখলদার হবেন না কেউ বাজার দখল জোর করে নেবেন না কেউ জল মহাল বালিমহাল জোর করে দখল করবেন না এই এই সমস্ত গৃহীত কাজের মাধ্যমে আমাদের কোনো রিজেকের প্রয়োজন নেই আল্লাহ আমাদেরকে যা দিবেন তাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ আর আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করতে থাকবো বন্ধুগণ এই যন্ত্রণাগুলো আমাদের পিছ ছাড়ছে না এরকম এখন আবার অনেকে তখন আক্রান্ত আহত হয়েছেন এখন মামলা করতে গিয়ে পাঁচশো সাতশো মানুষের বিরুদ্ধে মামলা পাঁচশো সাতশো মানুষকে একটা মানুষকে মারতে আসছিল অনেক আসলে দশজন বিশ জন ত্রিশ জন এসেছে আমরা এই পরিবর্তনের সাথে সাথে বলেছি অবশ্যই অন্যায়ের প্রতিকার চাওয়ার আইনগত বৈধ নাগরিক অধিকার সকলের আছে কিন্তু সাবধান কোন নিরীহ মানুষকে মংলার আসামি করবেন না আমাদের সংগঠন কোথাও কোনো নিরীহ মানুষকে মংলার আসামি করে নাই যারা করেছেন তাদের প্রতি বিনয়ী অনুরোধ এই মামলা দিয়ে মেহরবানি করে বাণিজ্য করে মানুষকে হয়রান করবেন না যদি কেউ সত্যিকারের কালপ্রিট হয় অবশ্যই তার নামে মামলা দেন আপনাদের সাথে আমরাও আপনাদেরকে সহযোগিতা করব এই মামলা আমরাও লড়ব আপনাদের সাথে আপত্তি নেই কিন্তু দশজন দুষ্কৃতিকারীকে সাহস্তা করতে গিয়ে যদি একশো জন নিরীহ মানুষকে এখানে আনেন তাহলে মামলাটাই আপনারা শেষ করে দেবেন এই কাজটা মেহরবানি করে কেউ করবেন না সম্মানিত ভাইয়েরা এই বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমাদের শিক্ষার ক্ষতি আজকে আমাদের যুবক যুবতীরা মাস্টার্স গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নিয়ে তারা এখন দুয়ারে দুয়ারে ঘুরে তাদের কাঙ্ক্ষিত একটা চাকরি তারা পায় না দুটি কারণে পায় না একটা কারণ হলো একটা গোষ্ঠীর কাছে সমস্ত মানুষের কিসমত হাইজাক হয়ে গিয়েছিল এই গোষ্ঠী বাংলাদেশকে তাদের জমিদারি মনে করত। তাদের আনুগত্য যারা করবে না তাদের জন্য এই দেশে বাসার কোনো অধিকার ছিল না তাদের হাব এরকম ছিল বন্ধুগণ এখন তারা বিদায় নিয়েছে এখন তো সেইটা থাকা উচিত নয় কিন্তু শিক্ষা ব্যবস্থার যে বিধ্বস্ত অবস্থা শিক্ষার যে মান হওয়া উচিত বিশেষ করে নৈতিক মান থাকা উচিত আমাদের শিক্ষা ব্যবস্থা এটা একেবারেই চলে গেছে নাই আমরা ইনশাআল্লাহ এই দেশটাকে শিক্ষা দিয়েই প্রথমে গোড়া শুরু করবো আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড যেই জাতিতে জ্ঞানী এবং শিক্ষিত মানুষ তৈরি হয় এই জাতি বিশ্বের দরবারে উঁচু করে দাঁড়ায় আর যেই জাতিতে জ্ঞানী এবং শিক্ষিত মানুষ থাকে না এই জাতি সবসময় বিশৃঙ্খলা এবং বিপর্যয়ের মধ্যে পড়ে থাকে আমরা আমাদের জাতিকে আর বিশৃঙ্খলায় ফেলতে দিব না কাউকে ইনশাআল্লাহ আমরা এমন শিক্ষা উপহার দিতে চাই যে আমাদের সন্তানেরা শিক্ষার পাঠ চুকিয়ে যখন বের হবে সাথে একটা সার্টিফিকেট নিয়ে শুধু বের হবে না সাথে একটা কাজ নিয়েও বের হবে ইনশাল্লাহ আমরা আমাদের যুবক যুবতীদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই সেই কর্মীর হাতগুলা এক মহানায় এনে আমরা আমাদের দেশকে গড়তে চাই সামনের দিকে নিয়ে যেতে চাই এবং এইভাবেই ভবিষ্যতের এই জেনারেশনের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই আমাদের এই বক্তব্যকে কেউ কেউ বিকৃত রুচিবোধের জায়গা থেকে প্রশ্নবিদ্ধ করেন তারা বলেন আপনি কি দেশের মালিক যে দায়িত্ব তুলে দেবেন অবশ্যই আমি দেশের মালিকদের একজন কারণ এই দেশে আঠারো কোটি মানুষই দেশের মালিক সুতরাং একথা বলার বৈধ অধিকার আমার এবং সবার আছে যারা এটা বলে আসলে তারাই মালিক হওয়ার জন্য দুঃস্বপ্ন দেখছে তারা চায় না আমাদের যুবকরা এগিয়ে যাক আমাদের যুবকদের এই নেতৃত্ব তাদের পছন্দ হয়নি যাদের পছন্দ হয়েছে তারা তাদের প্রতি অবশ্যই দায়বুধ অনুভব করে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা তাদেরকে পছন্দ করেছি তারা আমাদের গর্বের দল তারা আমাদের বীর আমরা তাদের জন্য গর্বিত ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখে যেই রাষ্ট্রে আকাশ এবং পাতালের ব্যবধান থাকবে না নাগরিকদের মাধ্যমে কেউ গাছ তোলায় আর কেউ বিষ তোলায় এটা হবে না অবস্থা একটা সামঞ্জস্য থাকবে সমতা নয় ভারসাম্য থাকবে ইনশাআল্লাহ অধিকারের জন্য হাহাকার করতে হবে না বিচার বিভাগকে মেরুদণ্ড সোজা করে দেওয়া হবে যাতে সেই বিচার বিভাগ রাষ্ট্রের প্রেসিডেন্ট কেউ দ্বিতীয় কোনো চোখে না দেখে একই চোখে যেন দেখে একই চোখে সমস্ত নাগরিককে দেখবে তিনি কে এটা বিবেচ্য বিষয় নয় তিনি অপরাধ করে থাকলে যেই অপরাধী হন তাকে বিচারের আওতায় আসতে হবে সেই বিচার যখন কায়েম হবে আলহামদুলিল্লাহ ইসাফ যদি সমাজে কায়েম হয় তাহলে কাউকে অধিকার চাইতে হবে না রাষ্ট্রের দায়িত্ব হবে অধিকারের খোঁজ নিয়ে যার অধিকার তার হাতে পৌঁছে দেওয়া আমরা এমন একটি রাষ্ট্র দেখতে চাই আমরা এমন একটি রাষ্ট্র দেখতে চাই যে রাষ্ট্রের নাগরিকদের মধ্যে আর কোনো বিভাজন বিভক্তি থাকবে না সমস্ত দেশ এবং জনগণ ঐক্যবদ্ধ হবে এই ঐক্যবদ্ধ নাগরিক সমাজে একটা ঐক্যবদ্ধ দেশ করবে ইনশাল্লাহ মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে আর কত চেতনার আপনারা অনেক করেছেন তিপ্পান্নটা বছর এই জাতির কপাল থেকে আপনারা ছিনিয়ে নিয়েছেন জাতিকে আপনারা দাসে পরিণত করেছেন আমরা আর কারো দাস হব না ইনশাল্লাহ মুক্তিযুদ্ধের চেতনা আপনাদের কোথায় যায় যখন ভারতের প্রধানমন্ত্রী বলে বিজয় দিবসটা ষোলো ডিসেম্বর ভারতের বিজয় বাংলাদেশের নামে একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করে না তখন তো আপনাদের মুখে আমরা কোনো দেখি না আমরাই তার প্রতিবাদ করেছি এবং যারা দেশকে ভালোবাসে তারাও প্রতিবাদ করেছে কিন্তু যারা চেতনা বিক্রি করেন তাদের মুখে আমরা কোনো ভুলি সেদিন দেখি নাই আপনাদের এই চেতনা আপনাদের এই ভালোবাসা আপনারা রাখেন এখন কোথায় রাখেন সাড়ে তেপান্ন বছর এটা আমরা দেখেছি এখন দেশকে তার আপন গতিতে আল্লাহর সামনের দিকে এগিয়ে যেতে সুযোগ দিন রাস্তা পরিষ্কার করে দিন আরেকটা বিভাজন লাগায় সংখ্যা গুরু সংখ্যালঘু কিসের সংখ্যাগুরু সংখ্যালঘু এই দেশে আল্লাহ যাদেরকে পয়দা করেছেন তাদের সকলে এই দেশের গর্বিত নাগরিক সকলের অধিকার সাংবিধানিক অধিকার সমান এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু কিসের একটা মানুষ তার পছন্দ মতো ধর্ম সে কবুল করবে ইসলাম ধর্ম কাউকে এই ব্যাপারে জোর জবরদস্তি করার এখতিয়ার দেয় নাই ধর্ম বর্ণ মিলেমিশে আমরা এই দেশে বসবাস করব আল্লাহর কাছে যার যার জবাব হবে না আমার জবাব আরেকজনকে দিতে হবে না সুতরাং এখানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি এবং বিভাজন বিভক্তি চলবে না অধিকার খর্ব করা চলবে না এরা এই কথাগুলো বলে কার্যত নির্দিষ্ট ধর্মের ভাই বোনদেরকে এরা ক্ষতি করেছে শোষণ করেছে লাঞ্ছিত করেছে এদের অধিকার অনেক ক্ষেত্রে তারা কেড়ে নিয়েছে কিন্তু দুঃখের বিষয় যারা কেড়ে নেয় তাদের ব্যাপারে আওয়াজ না দিয়ে এদেশের দেশপ্রেমিক ইসলামপন্থী দলগুলোর বিরুদ্ধে আওয়াজ দেওয়া হয় এর কারণে ডাকাতরা আরো দ্বিগুণ উৎসাহ নিয়ে ডাকাতি করে তাদের ক্ষতি করে আমি তেরো সালে জাতিসংঘের মানবাধিকার কমিশনকে চিঠি লিখেছিলাম আমাদের বিরুদ্ধে এই সংক্রান্ত যত অভিযোগ করা হয়েছে আমি সেই অভিযোগের বিচার চাই আমি চাই জাতিসংঘের অধীনে একটা নিউট্রাল ইনকোয়ারি কমিটি করা হোক সেই ইনকোয়ারি কমিটি বাংলাদেশে আমরা আসলে আমরা সর্বাত্মক সহযোগিতা করব ওই ইনকোয়ারি কমিটির ইনকোয়ারিতে আমিও যদি দোষী সাব্যস্ত হই আমি আমার বিচার চাই আমরা দেখতে চাই তারা বিভিন্ন ধর্মের মানুষের জাগা জমি দূর করে দখল করে তাদের ইজ্জতের হাত দিয়ে তাদের সম্পদ লুণ্ঠন করে তাদের ক্ষতি করেছে আমরা শতপত্র চাই তখন হয় নাই এখনো দাবি করি হোক এটা না হওয়ার চাইতে যে সময় হোক আমরা পরিষ্কার বলতে চাই আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা যারা আছেন আমরা যেমন এ দেশের নাগরিক আপনারাও সেই দেশের নাগরিক আর যদি কেউ আপনাদেরকে মাইনরিটি বলে তাহলে আপনারা মুখের উপর চিৎকার দিয়ে বলবেন আমরা মাইনরিটি নই মেজরিটি নই সমান অধিকারের ভিত্তিতে এই দেশের নাগরিক আমি আমার নাগরিক অধিকার চাই দেশকে ধ্বংস করার জন্য চক্রান্ত চলতেছে সচিবালয় আগুন এই আগুন পরিকল্পিত আগুন এই আগুন জানো তো আগুন নয় পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে বিগত সমস্ত অপকর্মের সমস্ত অপকর্মের রেকর্ডকে জ্বালিয়ে দেওয়া হয়েছে যেন অবকর্ম কোনো রেকর্ড না থাকে আমি বলবো তদন্ত করা হোক নিরাপক্ষ তদন্ত করা হোক যারা এই কাজ করেছে জাতির সঙ্গে তাদের চার উন্মোচন করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক এই কারণটা কি নেই দেশ নিয়ে ষড়যন্ত্র মানুষের জীবনযাত্রার মান খুবই খারাপের দিকে চলে যাচ্ছে আজকে দ্রব্যমূল্যের গতি প্রতিদিন ঊর্ধ্বগতি মানুষের জীবনযাত্রার অবস্থা খুবই খারাপ এর কারণ হল এই মাদার গাছ লাগিয়ে আমার আশা করা যায় না তেতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকাত মুক্ত করা যায় সন্ত্রাসের মাধ্যমে সন্ত্রাস মুক্ত দেশ দেওয়া যায় না শুধু চেহারার পরিবর্তন হয়েছে আগে চুরি করেছে লেন্টু এখন চুরি করে ফেন্টু আগে চাঁদাবাজ করতে কেন্টু এখন চাঁদা বলে মিন্টু সবচেয়ে হারার পরিবর্তন হয়েছে লেকিন পরিবর্তন হয়নি দুর্নীতি পরিবর্তন হয়নি এর জন্য আমাদের শাহেখদার দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন গঠন নিজেকে করার ভিত্তিতে সমাজকে গঠন করতে হবে ওই পাশ্চাত্য দলগুলির অবস্থা কি অবস্থাকে সেখানে ঢুকে আজ আজিল হয়ে বের হবে আপনাকে দেখেছেন বুয়েটে আপনার কারা হত্যা করেছিল সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্র সেই বুয়েটের ছাত্ররাই আব্রাহকে হত্যা করেছিল তারা কত ভালো ছাত্র ছিল তারা যদি ভালো রেজাল্ট করতে না পারতো মেধাবী না হতো তাই বুয়েটের মতো বিদ্যাপীঠে ভর্তি হতে পারতো না কিন্তু তারা খুনি হলো কেন এই দলগুলি তাদের খুনি হিসাবে ওডাট করেছে আজকে দেখেছেন জাহিন ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করা পরে চুরি পালন করেছে এরা মেধাবী ছিল কিন্তু এই দল তাদের ধর্ষক মানিয়েছে আজকে হাজারো ছাত্ররা খুনি হয়ে গেছে এই দলের মধ্যে এসে এই দলগুলি একজন ভালো ছাত্রকে চাঁদাবাদ বানিয়ে দেয় এই দলগুলি একজন ভালো মানুষকে ডাকাতে বর্ণিত করে কাজে এই শাস্ত্র আন্দোলনের মুসলমান কি নিজে পরিবর্তনের ভিত্তি সমাজকে পরিবর্তন করতে হবে নিজে আদর্শ মাধ্যমে সমাজকে আদর্শ করতে হবে নিজে চোর নিজে ডাকাত নিজে দুর্নীতিবাজ আর আপনার সমাজকে দুর্নীতিমুক্ত করবেন কিভাবে সম্ভব না আজকে একদল আছে যারা যেন তারা একটা নির্বাচন চায় আমি বিশ্বাস করি যে সংস্কার না করে নির্বাচন দেয়া হয় তাহলে নির্বাচন সুস্থ হবে না আবার বুবেরও হয়ে যাবে মানুষের আশা এবং আখার প্রতিফলন হবে না মানুষ ভোট অধিকার ক্রয় করতে পারবে না মানুষ যাকে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যাবে তাকে ভোট দিতে পারবে না যদি এই পরিস্থিতিতে নির্বাচন হয় কাজে আমি অন্তর্বর্তী করে সরকারকে বলবো লেভেন প্লেইং ফিল্ড করার পর্যন্ত নির্বাচন দিয়ে কোনো লাভ নেই আসুন পিআর সিস্টেমে নির্বাচন হোক সংখ্যানুপতিক হারে নির্বাচন হোক যেখানে পেশিশক্তি শক্তি ব্যবহার করতে পারবে না যেখানে কালো টাকার সরাচরি হবে না বরং চা এক সরকার হবে যে সরকারের ফেসিস হবে না কাজে এই শাসক আন্দোলনকে নিজের গঠন করতে হবে সমাজকে বিনির্মূল করতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েমের ভিত্তিতে কল্যাণকে এক সমাজ কায়েম করা তৌফিক দান করেন আরে এই যে সচিবালয়ে দুই সাইডে আগুন জ্বলতেছে না এই দুই সাইডে আগুন মাঝখানে হলো ডক্টর মোহাম্মদ ইনুস হ্যাঁ দুই দিকে আগুন মাঝখানে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার কিন্তু আগুনের মাঝখানে বৈসা আছে আসসালাম দুঃসংবাদ চারদিক থেকে শুধু দুঃসংবাদ সচিবালয়ে আগুন লাগছে এখন অনেকে বলতে পারেন তো আগুন লাগছে কি হয়েছে কত জায়গায় তো আগুন লাগে না এটার সাথে সেটার মিল নাই এই ব্যাপারটা কিভাবে আমি বুঝাই আপনাদেরকে ধরেন এই যে গ্রামের বাড়িতে দেখবেন ছয় সাতটা ঘর নিয়ে একটা বাড়ি এখন আপনার মূল্যবান জিনিসগুলো কি এই ছয় সাতটা ঘরে রাখবেন নাকি যেটা যে ঘরটা সবচেয়ে ভালো ওই ঘরের মধ্যে আপনি মূল্যবান জিনিস রাখবেন মূল্যবান বলতে আমি বোঝাতে চাচ্ছি ঘরের দলিলপত্র পত্র গয়নাগাটি এসব নিয়ে আপনি সিন্ধুদের মধ্যে রাখবেন বা একটা আলমারির মধ্যে রাখবেন সেটা লোহার আলমারি হইতে হবে বা কাঠেরই হোক যাই হোক আপনি একটা ঘরে সাবধানে রাখবেন এবং ওই ঘরটার মধ্যে তালা চাবি দিয়ে রাখবেন অন্য ঘরে দরজা খোলা থাকলো বা আপনি একটা ফ্ল্যাটে থাকেন ধরেন তিন রুমে তিনটা রুমই কি খুব গুরুত্বপূর্ণ একটা রুম বেশি গুরুত্বপূর্ণ যেটাতে আপনার দলিল পত্র গয়নাগাটি এগুলা রাখছেন তাই না সে ঘরটা গুরুত্বপূর্ণ ঠিক তেমনি একটা দেশে কত বাড়ি ঘর আছে কত অফিস আদালত আছে কত ফাইভ স্টার হোটেল আছে কত কিছু থাকে একটা দেশের মধ্যে কিন্তু ওই যে যে ঘরে আপনি দলিল রাখবেন গয়নাগাটি রাখবেন মূল্যবান জিনিস রাখবেন সেটা হইল দেশের মধ্যে সচিবালয় আমাদের সচিবালয়ে আমরা দলিল পত্র আমাদের মূল্যবান জিনিসপত্র রাখি কারণ এই সচিবালয়ে আগুন লাগছে রাত্রের বেলায় নিভাইতে লাগছে ছয় ঘন্টা এত বড় বড় একটা গুরুত্বপূর্ণ জায়গার আগুন নিভাইতে ছয় ঘন্টা লাগছে আঠারোটা ইউনিট কাজ করছে নেভি থেকে আসছে ফায়ার ব্রিগেড থেকে আসছে চারিদিক থেকে আসছে এবং একজন ফায়ার ব্রিগেডের কর্মী উনি পানি লাইন খুঁজতে যেয়ে রাস্তা পার হইতে যাচ্ছিল তখন একটা দ্রুত বেগে ট্রাক এসে তাকে মইরা যায় বুঝছেন স্পটেশ হাসপাতালে নেবার পর বলছিল যে উনি নাই পেটে গিয়ে আমার তো মনে হয় সেটা একটা ষড়যন্ত্র কারণ একটা ট্রাক কি দেখবে না এখানে আগুন লাগছে পায়র ভিকেটে গাড়ি দাঁড়ায় আছে মানুষজন রাস্তা পার হইতাছে সে এত দ্রুত গাড়ি চালাবে কেন তাই না তার মানে ওখানেও একটা কিছু আছে হ্যাঁ কিন্তু আছে যাই হোক দেখেন এই আগুনটা যে লাগছে একটা যদি আপনি রাস্তা কোন ল্যাংটা পাগল রোজিকার করেন যে ভাই আগুনটা কেন লাগছে ও বলবে যেটা ষড়যন্ত্র কারণ কি জানেন আগুন লাগতে পারে যদি সরসা কিট হয় একটা কোনায় লাগবে ওইখান থেকে আস্তে আস্তে আগুন ছড়াবে চারিদিকে এখানে অনেকগুলা বিল্ডিং এর মধ্যে সাত নম্বর বিল্ডিং এর ছয় তালায় এই কোনায় আগুন লাগছে সঙ্গে সঙ্গে আবার এই কোনা এই কোনার থেকে এই কোনার দূরত্ব কিন্তু অনেক অনেক দূরত্ব দুই কোনা আগুন লাগছে তারপর আবার মাঝখানে এখন আপনারা বলেন কি হবে সম্ভব এটা সম্ভব এখন কথা হচ্ছে সিসি ক্যামেরা আছে প্রচুর বরং একটা লোক আগুন দিয়ে যদি ছাদেও চলে যায় ছয় তলার পরে সাত তলা দিয়ে ছাদে যাবে ওইটা সিসি ক্যামেরাতে আসতে যদি নেমেও যায় সেটাও সিসি ক্যামেরাতে আসতে হবে কারণ ওই ছয় তলা থেকে ছয় লাভ দিয়ে নামবে না এমনও তো হইতে পারে এই আগুনটা অন্যভাবে লাগাইছে এটা আমার ব্যক্তিগত ধারণা এমন কিছু কেমিক্যাল আছে ধরেন আমি এই কেমিক্যালটা এখানে রেখে দিব এটা চার ঘন্টা পর অটোমেটিক আগুন হয়ে জ্বলতে থাকবে এরকম কিছু কেমিক্যাল থাকতে পারে এরকম কোনো কিছু বুদ্ধি খাটাইছে অফিস শহরে এই কোনায় আর ওই কোন মাঝখানে একটা রুমে গেছে অটোমেটিক রায় দেড়টার দিকে বা একটার পরেই এই আগুনটা জয়লা উঠছে সে কি আগুন জানেন ভয়াবহ কোনো কিছুতেই কিছু করতে পারে নাই আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের যে যে নতুন উপদেষ্টা যারা ইয়াং এদের মন্ত্রণালয় ছিল এটা ওদেরই কাগজপত্র দলিল পত্র ছিল নাহিদার আসিতে ওদেরই অফিসটা প্রথম আগুন লাগছে ওইখানেই শেষ সবকিছু আর এই আগুনটা কখন লাগলো জানেন যখন আমরা বিডিআর হত্যা যে বিডিআর এর যে নির্ম হত্যা হয়েছে সেই হত্যার বিচারটা যখন হাতে নিল এর পর পরে কিন্তু এই আঘাতটা আসছে এরকম আঘাত কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি গত প্রায় পাঁচ মাসে অনেকগুলো আঘাত আসছে প্রথম তো এই সরকার ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে পানি ছেড়ে দিল সেটার মোকাবেলা আমরা করলাম তারপরে আইন আদালত বিভাগে কারো গোট পৈরা একটা হালকা